সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান কেরাম, প্রশ্ন হচ্ছে কয়দিন কুরবানি করা যায়? এটা আমাদের অনেকের জানার প্রয়োজন আছে। কুরবানি তিন দিন করা যায়, দশ তারিখ, এগারো তারিখ এবং বারো তারিখ। এই তিন দিনের যে কোনো তারিখে আপনি কুরবানি করতে পারবেন। তবে হাদিসের পরিভাষায় উত্তম হচ্ছে দশই জিলহজ, অর্থাৎ দশ তারিখে কুরবানি করা উত্তম। তো হাদিসে যেটা উত্তম বলা হয়েছে, হ্যাঁ হাদিসে যেটা উত্তম বলা হয়েছে আমরা সেটাই করব ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন হচ্ছে কুরবানির পশুর বয়স কত হতে হবে? এটা আমাদের অনেকের জানার প্রয়োজন। কুরবানির পশুর বয়স সম্পর্কে জানতে হবে। একটা পশুর কয় বছর বয়স হলে সেই পশুটা সেই পশু দ্বারা কুরবানি করা যাবে, এটা আমাদের অনেকের জানার প্রয়োজন আছে। কুরবানির পশুর বয়স কমপক্ষে পাঁচ বছর হতে হবে। গরু মহিষের জন্য কমপক্ষে দুই বছর, আর ছাগল ও দুম্বা কমপক্ষে এক বছর হতে হবে। তবে ভেড়া ও দুম্বা যদি এক বছরের এক বছর হয় তবে হয়ে যাবে। তবে সর্বনিম্ন যেটা, হ্যাঁ সর্বনিম্ন ছাগলের জন্য ছয় মাস বয়স হওয়াই লাগবে, এটা বাধ্যতামূলক। এরপরে প্রশ্ন হচ্ছে একটা প্রাণীতে, একটা পশুতে আমরা কয়জন শরিক হতে পারব? এটা আমাদের অনেকের জানার প্রয়োজন আছে। একটা পশুতে, একটা প্রাণীতে কয়জন শরিক হতে পারব? এর উত্তর হলো ভেড়া বা দুম্বা, হ্যাঁ ভেড়া বা দুম্বা, ছাগল এগুলো দিয়ে, হ্যাঁ এগুলোতে একজনই শরিক হতে পারবে, অর্থাৎ একটি ছাগল দিয়ে একজনই কুরবানি দিতে পারবে একজনের নামে। আর গরু, উট, মহিষ, হ্যাঁ এগুলোতে সর্বোচ্চ সাতজন শরিক হতে পারবে, এটাই নিয়ম। এরপরে প্রশ্ন হলো যে পশু হাঁটতে পারে না এমন পশু দ্বারা কুরবানি হবে কি না, এটাও আমাদের জানার প্রয়োজন আছে। এমন পশু দ্বারা কুরবানি হবে কি না, এটা আমাদের কি জানার প্রয়োজন আছে? এর উত্তর হলো যে পশু তিন পায়ে চলে, এক পা মাটিতে রাখতে পারে না বা ভর করতে পারে না, এমন পশু দ্বারা কখনোই কোনো অবস্থায় কুরবানি করা জায়েজ হবে না।
এরপরে প্রশ্ন হলো, শিংবিহীন অর্থাৎ যে পশুর শিং নেই, শিং নাই, ওই পশু দ্বারা কি কুরবানি করা জায়েজ আছে? এর উত্তর হলো, যে পশুর শিং নাই সেই পশু দ্বারা কুরবানি করা জায়েজ আছে কি না এটা আমাদেরকে খুঁজতে হবে। এর উত্তর হলো, যে পশুর শিং একেবারে গোড়া থেকে ভেঙে গেছে, যার ফলে মস্তিষ্কের ক্ষতি হয়েছে, হ্যাঁ ব্রেনের সমস্যা হয়েছে, এমন পশু দ্বারা কখনোই কুরবানি করা জায়েজ নাই। এগুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এরপরে প্রশ্ন হলো, কান বা লেজ কাটা পশু দিয়ে কি কুরবানি জায়েজ হবে? এর উত্তর হলো, যে পশুর লেজ বা কান লেজ বা কোনো কান অর্ধেক বা তারও বেশি কাটা, সে পশু দ্বারা কুরবানি জায়েজ নাই। আর যদি সে অর্ধেকের বেশি থাকে তাহলে তার কুরবানি জায়েজ। তবে জন্মগতভাবে যদি তার কান ছোট হয় তাহলে কোনো অসুবিধা নেই। এরপরে প্রশ্ন হলো, অন্ধ পশু দ্বারা অন্ধ পশু দ্বারা কুরবানি জায়েজ হবে কিনা? জি না, অন্ধ পশু দ্বারা কখনোই কুরবানি করা জায়েজ হবে না। এরপরে প্রশ্ন হলো, কুরবানির গোশত কীভাবে বন্টন করব? এটাও আমাদের জানার দরকার আছে। কুরবানির গোশত আমরা বন্টন করব, হ্যাঁ, এক ভাগ নিজের জন্য রাখবো, আরেক ভাগ আত্মীয় স্বজনের জন্য রাখবো, আরেক ভাগ গরিব দুঃখী মানুষের জন্য। এই হলো কুরবানির গোশত তিন ভাগে বন্টন করতে হয়। এটাই হাদিসের নিয়ম, এটাই হাদিসের মধ্যে এসেছে। সুতরাং এই সমস্ত বিষয় আমাদের সকলকে জানতে হবে, মানতে হবে। একটা মানুষ যখন কুরবানি দিবে, শুধু কুরবানি দিলেই হবে না, কুরবানি সম্পর্কে কতগুলো মাসআলা জানা তার জন্য একান্ত জরুরি, যেগুলো আমরা অনেকেই জরুরি মনে করি না, কিন্তু এদিকে আবার কুরবানি নিয়ে ব্যস্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কুরবানির মাসআলা জেনে কুরবানি দেওয়ার তৌফিক দান করুন।